একটা মোটামুটি 14 ইঞ্চি মতন টবে করা লেবু গাছ এবং তাতে বেশ ফলনও বেশ দারুণ। আর ঠিক হাফ ড্রামে করা একটা মিশরীয় মালটা, থোকায় থোকায় ফলন, অসাধারণ এবং প্রচুর ফলন। বাগানটা পুরোটা দেখুন আগে। তো দেখুন একটা বড় হাফ ড্রামেও কিছু মালটা আছে এবং বাড়িওয়ান একটা দেখুন, এটাও মাঝারি সাইজের যে ড্রামগুলো সেই ড্রামে বসানো এবং বিরাট বড় একটি গাছ এবং অসাধারণ কয়েক মানে শখানেক প্রায় ফলন হবে। অসাধারণ সুন্দর একটা গাছ তৈরি হয়েছে। তো পুরো বাগানটা দেখাবো এবং এই গাছগুলো ঠিক পরিচর্যা কি করে বাড়ির গাছে এত ফলন সেগুলো জানবো, এগুলোকে মেনটেন কীভাবে করা হয়, মানে কি কি খেতে খাবার দেওয়া হিসেবে দেওয়া হয় বা কি কি স্প্রে করা হয় সেগুলোও জানবো। পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Talk of Trees। তো এই বাগান শ্রমটা যার হাতে তৈরি বাগানটা, তার সঙ্গে একটু আগে পরিচয় করে নেব। নমস্কার ভাই।
নমস্কার,
আচ্ছা, একটু দর্শককে তোমার একটু পরিচয়টা দেবে, আর আমরা ঠিক দিনহাটায় মানে এখানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা একটু সবাইকে বলবে।
আমি মাসুদ হক। আমরা আছি বর্তমান দিনহাটার বড়নাসিনা এরিয়াতে।
আচ্ছা, আর এই বাগানের শখ কত বছর ধরে?
এই বাগানের শখ মেইনলি আগে থেকেই আছে, মোটামুটি 4-5 বছর আগে থেকে আছে। তো এতদিন আমি গোলাপ করতাম, তো তারপর সময়ের অভাবের জন্য তারপর আমি ফলের গাছে এসেছি। ফলের গাছে আসার আমার 2 বছর হলো।
2 বছর ধরে ফল এবং সাইট্রাসের প্রতি আকর্ষণটা একটু বেশি তোমার।
হ্যাঁ হ্যাঁ, সাইট্রাসের প্রতি মেইনলি।
আচ্ছা, আর পাশাপাশি আম সেরকম
আমের গাছ এমনিতে মাটিতে আছে, আর মাটিতে বেশ কয়েকটা গাছ লাগানো আছে, কামরাঙা আছে, লটকন আছে।
টুকটাক। আচ্ছা আচ্ছা, কিন্তু ভালোবাসাটা বেশি সাইট্রাসের প্রতি আর কি, মালটা, মোসাম্বি, কমলা লেবু এগুলোর উপরে।
ভালোবাসা সাইট্রাসের প্রতি, হ্যাঁ এই সমস্ত গাছের প্রতি।
আচ্ছা, চলো সবাইকে একটু বাগানটা দেখাই।
হ্যাঁ,
তো এখানে প্রথমেই দেখাই একটা কার্টুনে করা ফলের যে ক্রেটগুলো হয় সেগুলোতে করা ড্রাগন। এটা কি ভ্যারাইটির? লাল, রেড, ভেতরটাও লাল হয় যেটা, সেটা তো
এটা লাল ড্রাগন। হ্যাঁ, ভেতরটা এটা প্রথমের দিকে যেটা বেরিয়েছে ওটাই নর্মাল।
এটাই বেশ খেতে বেশ সুন্দর, দারুণ। তো বেশ ফুলও এসছে। এই ড্রাগনের মাটিটা কিভাবে তৈরি?
এটা হলো আমি মাটির জন্য তেমন কিছু পরিশ্রম করি না, আমার পাশেই বাগান আছে, গাছের বাগান, ওই বাগান থেকে জাস্ট মাটি তুলে এনে একটু রোদ্রে শুকিয়ে ফুরাডনের সাথে মিক্স করে লাগিয়ে দিই।
এমনি সঙ্গে এখানে বালু বা হচ্ছে প্লেন মাটিটাই, ও সঙ্গে বালু বা ইটের।
না, কোনো কিছু মিক্সার করতে হয় না, প্লেন মাটি। কারণ এত পরিমাণ ওটা পাতা পচা সার আছে যে ওটাতে এক্সট্রা ভাবে কোনো কিছু জৈব খাবার বা অন্য কিছু দিতে লাগে না ওটাতে।
আচ্ছা, হ্যাঁ, বাহ। তো এটা কতদিন হলো বসানোর?
এটা 2 বছর হলো।
আচ্ছা, এমনি অনেকে তো স্ট্রাকচারে করে, কোনো স্ট্রাকচারও দেওনি, জাস্ট এমনি এখান থেকে ঝুলিয়ে দেওয়া,
না, আমি এটার জন্য কোনো পরিশ্রম করি না, জাস্ট লাগিয়ে দিয়েছি, শেষ।
লাগিয়ে দিয়েছে তাতেই আর কি। এবং অনেক তো ফলন এসছে।
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, খেলাম কয়েকটা আবার।
তো আর একটা শুধু খুঁটিতে তুলে দিচ্ছ, একটা ও একা একা উঠে গেছে।
ওটা আপনা আপনি উঠেছে, আমি কোনো পরিশ্রম করে কোনো কিছু করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুঁটিটাতে মোটামুটি শেকড়ও বেশ ধরে নিয়েছে, এটা বড় হলে এখান থেকে ঝুলেও প্রচুর ফলন হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন একদম কম যত্নে শুধুমাত্র প্লেন গার্ডেন সয়েল দিয়ে এইভাবে ড্রাগন করা, সত্যি অসাধারণ। পাশে একটা বিরাট আঙুর গাছ আছে, মোটামুটি 1-1.5 বছর আগে লাগানো। এটা কি ভ্যারাইটি?
এটা হলো বাংলাদেশের বিখ্যাত সেই বাইকনুর ভ্যারাইটি।
আচ্ছা, বাইকনুর ভ্যারাইটি। আর পাশে একটা দেখুন খুব সুন্দর ছাতার মতন তৈরি হয়ে আছে কাটিমন আম গাছ। এটাতে এবার কতগুলো আম ছিল?
এটা তো 20টার উপরে ছিল।
20টার উপর আম গাছ একটা গাছে। এটার বয়স
হ্যাঁ, আমার সবচেয়ে পছন্দ গাছ। এটা বয়স হবে 2.5 বছর হবে।
2.5 বছর। বাহ, দুর্দান্ত। এবং গাছটা বেশ বড়, মোটা গুড়ি, একদম এক হাতের থেকেও মোটা। এবং দেখুন একটা, এটা 40 লিটারের, এটা 40 লিটার ড্রামে বসানো।
হ্যাঁ, 40 লিটার এটা।
আর এটার মাটিটা কি কি দিয়ে তৈরি?
ওই মাটি সব আমার পাশেই বাগান আছে, ওই বাগানের নর্মাল মাটি নিয়ে এসে শুধু রোদ্রুতে একদিন শুকিয়ে একটু ফুরাদনের সাথে যাতে কেঁচো বা অন্যান্য পোকাগুলো যাতে কোনো প্রবলেম না করে ওটা মিক্স করে লাগিয়ে দেওয়া, কোনো কিছু দিতে লাগে না।
হুম হুম হ্যাঁ, বাকি ভার্মি বা পুরোনো গোবর কিচ্ছু দেওয়া নেই।
এত পরিমাণ মাটিটা, মানে এত পরিমাণ পাতা পচা সার থাকে, ওটার জন্য এক্সট্রা কোনোভাবেই দরকার হয় না।
আচ্ছা, একটু কালো কালো হয়েছে, মানে মাটিটা কি ওরকম? একদম কালো হয়ে যায়। বাহ। তো এরকম বাগানে যাদের একটু বাগান আছে, বাগানের ওপরের যে পোর্শনের মাটিটা সেটা নিয়েও কিন্তু যদি গাছ করতে পারেন, সেটাও কিন্তু অসাধারণ হবে গাছের জন্য। আর এমনি এটাতে ড্রেনেজ সিস্টেম এটা দিয়ে হয়ে যায়।
হ্যাঁ, না না, ড্রেনেজ সিস্টেমের জন্য নিচে যেটা খোলামকুচি দেওয়া হয় ফুটো করে, ওটাই।
হ্যাঁ, না কিন্তু মাটিটার মধ্যে আর কিচ্ছু দেওয়া নেই, অটোমেটিক এটা দিয়ে চলে যায়, পাস হয়ে যায়, হালকা থাকে।
না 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 না, একদম মানে মাটিটা একদম হালকা ভুরভুরে মাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তার এইভাবে দেখাই, ফিলিপাইন্স যে ব্ল্যাক আছে সেটার কাটিং দেখাচ্ছি, একটা বাগানও আছে সেটাও পরবর্তীতে আপনাদের দেখাবো। তো এই একটা ডিটেলস রিভিউও দেখাবো। তো এখানে বিভিন্ন ওই ফলের ক্রেটগুলো তার মধ্যে বসানো, এখান থেকে আস্তে আস্তে চারা তৈরি হবে, এগুলোই পরে কি বাগানে চলে যাবে।
হুম হুম হুম।
আচ্ছা,
বেশি হলে যখন দরকার হবে তখন জমিতে করতে লাগবে।
হ্যাঁ। আর এইটা দেখাই, এটা হচ্ছে বাড়ি ওয়ান, তো বাড়ি ওয়ান মালটা।
হুম, বাড়ি ওয়ান।
তো এইটা তো প্রচুর ফলন, এখানে মোটামুটি কতগুলো হবে ফল?
এখানে মোটামুটি 100টার উপরে আছে।
ও গোনা একদম।
হ্যাঁ, একদম গনা।
বাহ,
আর অনেকের যেমন ফল ঝরে যায়, আমার কিন্তু ফল ঝরে না।
এটা কি এবার প্রথম নাকি?
না না না, আমি খাচ্ছি। এটা যেইবার নিয়েছি 3 মাস পর থেকে খাওয়া শুরু হয়ে গেছে আমার।
হ্যাঁ, বাহ। কতদিন, মানে কতদিন বয়স এটার?
এটার প্রায় 3 বছরই বলা চলে।
3 বছর ধরে। মানে এটা কি রেগুলার ভ্যারাইটি, মানে কন্টিনিউ চলছে 12 মাস আর কি?
হ্যাঁ, এটা একদম কন্টিনিউ চলছে 12 মাস। 12 মাস বলতে কি, এটা মানে বছরে একবারই হয়, বছরে একবার হয়।
আচ্ছা আচ্ছা। এবং এটা ম্যাচুরিটি হলে কত, মানে কত বড় হয় ম্যাচুরিটির পরে?
এটা মোটামুটি 4টায় বা 5টায় 1 কেজি হয় এটা।
আচ্ছা, এখন যে সাইজটা আছে, মানে এটা ফুল ম্যাচিউর হতে আর কতদিন লাগবে?
এটা সেপ্টেম্বরের মিডিল থেকে খাওয়া শুরু করা যাবে, এটা কিন্তু অক্টোবরের মধ্যে এটা শেষ করতে লাগবে।
আচ্ছা, নাহলে পরবর্তীতে কি হয়ে যাবে?
বাড়ি ওয়ানের এটাই রসটা শুকিয়ে যাবে।
আচ্ছা, রস শুকাতে থাকে।
হ্যাঁ,
এইবার দেখলে কি করে বোঝা যায় যে মালটাটা পরিপক্ক হয়ে গেছে বা এটা ম্যাচিউর হয়ে গেছে, এখন খাওয়া যাবে?
বাড়ি ওয়ানের ক্ষেত্রে কি হয়, যে কোনো মালটার ক্ষেত্রে যখন আমরা একটু ইয়ে দেখি, একটু কালারটা হালকা ফ্যাকাশে হয়ে যাবে, এই স্কিন কালারটা
মানে লাইট আচ্ছা, ফ্যাকাশে বলতে লাইট কালার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হালকা লাইট কালার হয়ে যাবে, আর একটু টাচ করলে বোঝা যাবে যে এটা না, এটা তো এখনো কচি আছে এটা।
হ্যাঁ, মানে এটা ঠিক হয়নি, মানে এই হ্যাঁ, এই যে এই কালারটাই বেশি হবে আর কি, একদম হালকা কালারটা, সেটা আর কি ম্যাচিওর,
হ্যাঁ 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 হ্যাঁ, হালকা কালারটা হবে, আর বোঝা যাবে যে রসে পরিপূর্ণ হয়ে গেছে।
সেটা কি টিপ মানে ওজনটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইবার হাত দিয়ে টাচ দিলেই হয়ে যায়।
আচ্ছা
আর বাড়ি ওনার ক্ষেত্রে সবাই জানি যে আমরা মোটামুটি এটা সেপ্টেম্বরের মিডিল থেকে অক্টোবরের মধ্যে খেতে লাগবে।
আচ্ছা, বা আর এমনি বাকি যেগুলো ভ্যারাইটি ধরো ইন্ডিয়ান সিকি বা হচ্ছে
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি বা অন্যান্য ওইগুলো তো সেপ্টেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত খাওয়া যাবে।
মানে রাখা যাবে গাছ আর কি।
হ্যাঁ, রাখা যাবে।
আর ভিয়েতনাম যেটা, ভিয়েতনাম মালটা
আর ভিয়েতনামটা ওই সেপ্টেম্বর থেকে খাওয়া যাবে, কিন্তু বেশি দেরি হয়ে গেলে রসটা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, তো অসম্ভব। এটাও তো কত লিটার? ওই 40 লিটার নাকি?
এটা আছে 50 লিটারের ড্রামে।
50 লিটার। শুধু উপরটা কেটে পুরোটা দিয়ে বসানো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর জন্য।
আচ্ছা, এটা তো মাথাটা এইভাবে যদি কেউ কেটে বসায়, এটা তো পরবর্তীতে রিপোর্টিং করতে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, রিপোর্টিং করতে কোনো অসুবিধা নেই। আমি কি করি, এই চারদিক থেকে একদম ইয়ে করে 1 ফিট বা 2 ফিট যতদূর নিচ পর্যন্ত আছে চারদিকে ওটা খাল করে তুলিয়ে নিই।
হুম, মাটিগুলো তুলে নাও, তুলে তারপর কি দাও?
হ্যাঁ, তুলে নিই, উঠে যায়, উঠিয়ে দেই।
হ্যাঁ
উঠিয়ে দিয়ে তারপর গাছের যা শিকড়গুলো কেটে ভালো করে ইয়ে করে ওই নর্মাল মাটি দিয়ে দিই।
হ্যাঁ, আর এমনি এক্সট্রা কোনো রকম সার ইউজ করো না?
না, ওখানে দেই না, কিন্তু পরবর্তীতে যেমন আমি এখন দিয়েছি, কিছুদিন আগে দিলাম এই যে হাড়ের গুঁড়ো, শিংকুচি, হাড়ের গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, এই সমস্ত জিনিসগুলো আমার দেওয়া আছে।
আচ্ছা, এগুলো পরবর্তীতে খাবার হিসেবে,
আর এক্সট্রা কিছু খাবার দিতে লাগবে, না হলে কিন্তু ফল অনেকে যেমন ফল ঝরে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু।
মানে ফুল গুটি সেট হয় না আর কি, বা ফুল ধরবো।
হ্যাঁ, এটা কেয়ারটা করতে লাগবে হচ্ছিল ফল পাড়ার পর থেকে চালু হয়ে যাবে এটার কেয়ারটা। এটার কেয়ারটা একটু আলাদা রকম আছে।
আচ্ছা, এবার ফল সমস্ত হারভেস্ট হয়ে যাবে, তারপরে প্রথম পরিচর্যা কি?
হ্যাঁ, আমার যেমন ফল, এটা আমি যেমন এই বাড়ি ওয়ানের ক্ষেত্রে বলছি বা অন্য আমার মালটাগুলোর ক্ষেত্রে বলছি, আমি মনে করেন ডিসেম্বর বা সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আমি ফল খাওয়া শেষ হয়ে গেল।
হুম,
তারপর আমি কি করব, তারপর আমি চারদিকের মাটিটা তুলবো, তুলে ওখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমি রিপোর্ট করি তাহলে তো পুরো গাছটাকে রিপোর্ট করলাম, বড় ড্রামে দিলাম।
মানে 1 ফিট বা 1.5 ফিট মতন। হ্যাঁ, সেটা কি করতে হয় বা করেছো?
আমি যেমন এবার এটাকে আমি 100 লিটার ড্রামে দেবো, মানে হাফ ড্রাম 200 লিটারকে হাফ কেটে 100 লিটার ইয়েতে করবো।
আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পুরো মাটিটাই তুলতে হবে আর কি।
সেক্ষেত্রে আমার পুরো মাটিটাকে তুলবো, শিকড় কাটে।
এই কিন্তু এই হাফ ড্রামে যেহেতু উপর দিকটা একটু চিকন, নিচ দিকটা একটু মোটা, মাটি বেরিয়ে আসবে।
না অসুবিধা হয় না একটু, হ্যাঁ হ্যাঁ চলে আসবে।
আচ্ছা, ও চারিদিক দিয়ে কাটলে অবশ্য বেরিয়ে আসবে।
করে আমি নর্মাল মাটি দিয়ে দেবো, হয়ে গেল।
হুম
তারপর আমি হিউমিক অ্যাসিড দেবো সেদিন, একটু ফাঙ্গিসাইড M45 বা সাপ এই সমস্ত জিনিস দিব, বা রিডোমিল গোল্ড দিব, যাতে শিকড়ের পচন রোগটা না হয়।
হুম হুম, প্রচন্ড না ধরে।
তারপর আমি মোটামুটি মাসখানেক যাবে, এইভাবে যাবে। মাসখানেক যাওয়ার পর আমি ওখানে বা 1.5 মাস পর হিউমিক অ্যাসিড কিন্তু 7 দিন পর পর চালাবো, 3-4 বার।
আচ্ছা, সেটা কি ওই গুঁড়াটা নাকি লিকুইডটা?
চালানোর পর আমি মাসখানেক পর একটাই হলেই হলো,
আচ্ছা, লিকুইডটা যদি হয় সেক্ষেত্রে 1 লিটারে কত?
মানে ওটা হলো পার্সেন্টেজের উপর নির্ভর করে, ঠিক আছে। যেমন 98% যদি আমি ইয়ে করি তখন 1 লিটারে 1 গ্রাম বা 1.5 গ্রাম, ঠিক আছে, একটু কম বেশি হয়ে যায় কোনো ক্ষতি করে না।
আচ্ছা, আর যদি লিকুইড, আচ্ছা যদি লিকুইডটা হয় যেটা ওই জিবরাস বলে আর কি,
লিকুইড যেমন অনেকগুলো আছে, যেমন 12% হিউমিক অ্যাসিড আছে, সেগুলোর ক্ষেত্রে একটু বেশি দিতে লাগবে, কিন্তু একটু কম বেশি হলে কোনো অসুবিধা হবে না হিউমিক অ্যাসিডে।
হুম, মানে রিপোর্টিং এর পরে ওই হিউমিক অ্যাসিড মোটামুটি চালিয়ে যেতে হবে আর কি, এক সপ্তাহ পর পর।
হ্যাঁ, মোটামুটি 4 বার আমি দিয়ে দেই।
হুম,
দেওয়ার পর মাস দেড়েক পর আমি বিভিন্ন ধরনের জৈব যে খাবারগুলো আছে মিক্স, যেমন আমার বাগান থেকেই আমি পেয়ে যাই হলো উপরের স্তরে মাটিটা পাতা পচা সারটা উপর থেকে একটু ইয়ে করলেই পেয়ে যাব।
মিক্সড করে আর কি, গার্ডেন সয়েলটা, পাতা পচা সার। হুম হুম
তার সঙ্গে আমি একটা হাড়ের গুঁড়ো দিলাম, শিংকুচি দিলাম, একটু রক্ত সার দিলাম, লেদার মিল দিলাম, এই সমস্ত দিয়ে আমি একটু ট্রাইকোডার্মা দিয়ে আমি মোটামুটি আগে থেকেই কিন্তু 1 মাস আগে থেকেই আমি মিক্সার করে রেখে দিই।
মাটিটাকে রেডি করে রাখতে হবে।
তারপর আমি ওখানে দিয়ে দিলাম, মানে গাছটা রিপোর্টের 1 মাস পর বা 1.5 মাস পর দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেল।
হুম
আর এর পরিচর্যা চালু হবে মেনলি ডিসেম্বর মাসে। তা ওটার পরে একটু জলটা একটু কম কম দিয়ে রাখবো, এমন রাখবো না যাতে একদম পুরো ড্রাই হয়ে যায় গাছটা, যাতে মারা যায় না, মানে এমন রাখবো।
আচ্ছা আচ্ছা, মানে মাটিটা দেখতে হবে, মাটিটা যখনই দেখবো একটু শুকনো তখনই জল দিতে হবে আর কি।
হ্যাঁ, মানে আমি একে ডরমেন্সিতে আনবো।
হুম
এটাকে ডরমেন্সিতে আনার পর আমার হচ্ছে হলো মেইন কেয়ার চালু হবে ডিসেম্বর থেকে।
আচ্ছা, ডিসেম্বর থেকে তো মানে জলটা কম তাহলে কি ডিসেম্বরে?
ডিসেম্বরে না, আমি 1 মাস হয়ে গেল তো, আমার নভেম্বর হয়ে গেল, নভেম্বর মাসটা পুরো একটু ওকে একটু চাপে রাখবো, স্ট্রেসে রাখবো।
হুম হুম স্ট্রেসে রাখতে হবে আর কি, হ্যাঁ, যাতে ফুলটা প্রচুর আসে।
হ্যাঁ, ডিসেম্বরেও রাখবো, জানুয়ারিও রাখবো, কিন্তু গাছটাকে মারবো না এমন অবস্থায়।
হুম
তো আমার ডিসেম্বর,
সেক্ষেত্রে ধরো কতদিন পর পর অ্যাপ্রক্স কতদিন পর পর জল দাও?
আমার তো তখন তো শীতকাল, আমাদের এদিকে 7 দিন পর পর দিলে বা 4 দিন 5 দিন পর পর দিলেই হয়ে যায়।
পর দিল। আর এইরকম একটা ড্রামে, এই 250 লিটার বা ড্রাম, এই ক্ষেত্রে ধরো কত লিটারের মতন অ্যাপ্রক্স জল দিতে হয়?
আমার তো এখন যা গরম, এখন যেমন 3 লিটার লাগে, এখন তো আমার 3 লিটার লাগে রেগুলার দিতে লাগছে।
বা এখন কিরকম জল লাগে? 3 লিটার রেগুলার দিতে হচ্ছে এক বেলায়।
আবার সন্ধ্যাবেলা বা 7টা 8টার সময় রাত্রিবেলাও দিতে লাগতেছে 1-1.5 লিটার, ঠিক আছে।
হুম
কিন্তু তখন ওই 1-2 লিটার দিলেই হ্যাঁ ড্রাই যদি হয়ে যায় তখন, হ্যাঁ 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 তখন।
এবার রাত্রেবেলাও যে দেখে মানে দিতে হচ্ছে সেটা কি দেখে বোঝো? মাটিটা ধরে দেখে যে আচ্ছা আচ্ছা।
আর ডিসেম্বরের যে ব্যাপারটা আছে, ডিসেম্বরে আমি তো ওইভাবে ড্রাই এটাকে ডরমেন্সিতে নিয়ে আসছি।
হুম হুম
আর আমার যেহেতু অনেক গাছে ডিসেম্বর, অনেক গাছে জানুয়ারি, ফেব্রুয়ারি বা কোনো গাছে মার্চেও ফুল আসে, সেই জন্য আমার কেয়ারটা চালু হবে মেনলি ডিসেম্বর মাসে।
হুম
ডিসেম্বর মাসে আমি কি করব, ফার্স্ট উইকে আমি একদিন দেবো হলো ফাঙ্গিসাইড স্প্রে করবো, সাপ স্প্রে করলাম মনে করেন, স্প্রে করলাম।
হুম হুম
স্প্রে করার একদিন বা দুদিন পর আমি প্রোপেক্স সুপার স্প্রে করলাম, বা ওই টাইপের যে বিষগুলো আছে সেগুলো স্প্রে করলাম, করা হয়ে গেল।
হুম একটু কড়া, হালকা কড়া ডোজই লাগবে আর কি। হ্যাঁ,
করা হয়ে গেল। তার 3-4 দিন পর আমি স্প্রে করব হলো বোরন, সাথে হচ্ছে হলো এরিসের, না বোরনটা আগে একবার করব আমার গাছটা ইয়েতে, বোরন এবং হলো মোবোমিন।
না বোরনটা কি ফল সেট হওয়ার পরে তো আগেই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বোরন 1 লিটারে 1 গ্রাম এবং মোবোমিন 1 লিটারে 1 থেকে 1.5 গ্রাম হিসাবে মিক্স করে আমি সবগুলো গাছে, সাইট্রাসে যা গাছ আছে সবগুলোতে আমি স্প্রে করব।
সবগুলোতে একবার স্প্রে হচ্ছে।
স্প্রে করা হয়ে গেল। তার মোটামুটি 7 দিন পর আমি স্প্রে করব হচ্ছে হলো, <clears throat> তার 7 দিন পর আমি স্প্রে করব হচ্ছে হলো NPK 0-52-34।
আচ্ছা,
এটা 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম দিয়ে, সেখানে যে 3 গ্রামও দেয় কোনো অসুবিধা নেই, ঠিক আছে, বেশি দেওয়াটা খারাপ।
অসুবিধা নেই আর কি।
দিয়ে এরকম করলাম, করে আমি 15 দিন পর পর দুবার স্প্রে করব, দিয়ে একবার ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করব 4 সপ্তাহ পর।
আচ্ছা, Epsom salt.
হ্যাঁ, ওটা করলাম, করার পর আমার এইভাবে করতে মোটামুটি আমার অনেক গাছে ফুল আসে, 1 লিটার জলে 2-3 গ্রাম দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, এপসাম সল্টটা 1 লিটার জলে পরিমাণ কতটুকু মেশাতে হয়? আচ্ছা, মিশিয়ে সেটা স্প্রে আর কি,
হ্যাঁ হ্যাঁ স্প্রেটা। তো এইভাবে আমার করতে কোনো গাছে জানুয়ারি ফুল আসে চলে আসবে, আবার কোনো গাছে ফেব্রুয়ারি আসবে, আর কোনো স্প্রে করাতে নেই।
ফেব্রুয়ারিতে আসবে।
তারপর ফুল চলে আসলো, তারপরে আমার ফাঙ্গিসাইড একটা স্প্রে করতে লাগবে।
ফুলটা মানে থাকা অবস্থাতেই?
হ্যাঁ, ফুল থাকা, যখন ফুল ফুটবে তখন কিন্তু দেওয়া যাবে না।
হ্যাঁ, ফুল, আচ্ছা ছোট যখন থাকবে আর কি, কুড়ি মতন।
হ্যাঁ, তখন আমি মেনলি হলো ভালো রেজাল্ট পেয়েছি এমিস্টার টপে।
আচ্ছা, ওটাতে যেহেতু স্টিকারও লাগে না, একদম আটকে থাকে আর কি,
আমি মানে এমিস্টার টপে আমি দেখেছি ড্রপিংটা আমার 99% আমার কমে গেছে, ঠিক আছে।
কমে গেছে। তো যখন ফুলটা আর কি ছোট ছোট গুটি হবে তখনই একবার এমিস্টার টপ আর কি স্প্রে করতে হবে।
যখন ফুলটা মোটামুটি সেট, মানে ফুলটা যখন ফুটবে না তার আগে অবস্থায় এমিস্টার টপ আমি স্প্রে করলাম।
হ্যাঁ, মানে গুটি জাস্ট ফুলের গুটি সবে এসছে সেরকম সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই অবস্থা আমি এমিস্টার টপ স্প্রে করলাম।
আচ্ছা, হ্যাঁ,
স্প্রে করে যদি পাই আর কয়েকদিন আগে ফুল সেট হওয়ার আগে আরেকবার 05234 স্প্রে করলাম।
আচ্ছা
স্প্রে করে এর কাজ শেষ। তারপরে ফুল,
আচ্ছা, 0 52 34 এই কারণে যে ওই সময় নাইট্রোজেনের কোনো প্রয়োজন নেই আর কি, তখন খালি আমাকে গাছগুলোকে পটাশিয়াম আর
না আমার নাইট্রোজেন আর প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইট্রোজেন বেশি দিলে কি হয়ে যাবে, সব ফুল পড়ে যাবে।
ঝরিয়ে গাছটা তখন গ্রোথ নেবে।
হ্যাঁ, গাছটা গ্রোথ নেবে। এইভাবেই করলেই চলে যাবে। আর হচ্ছে হলো মাটিতে বছরে দুবার মেনলি খাবার দিতে লাগে।
কোন কোন মাসে সেটা?
আর সেটা হচ্ছে তো আমি তো ওই যে একটা অক্টোবরে দিয়ে দিলাম, মনে করেন অক্টোবরের দিকে তো মাটিতে গোড়া এক দিয়ে দিলাম।
হুম,
আর একটা দিতে লাগবে হচ্ছে হলো এই রকম টাইমে দিলে হয়ে যাবে।
আচ্ছা, এই এরকম সময় মানে আগস্টের
হ্যাঁ, এই রকমের টাইমে বা মনে করেন আপনি February, May, March, April, April মেতেও দিতে পারেন, ঠিক আছে।
দিতে পারে। আচ্ছা চলো এবার দেখি পাশে আসছে, এইটা হচ্ছে কি ভ্যারাইটি যেন এটা?
এটা হলো মিশরীয় Malta, এটা হলো বৌদ্ধ নার্সারি থেকে নেওয়া।
মিশরীয় Malta। এইটা তো মানে অসম্ভব ফলন এক সাইডেই, মানে থোকায় থোকায় ফল। তো এই মিশরীয় Malta যেটা, এটা কত বছরের পুরনো?
এটা মানে আমার গাছ নেওয়ার এক বছরের মাথায় ফুল এসেছে।
আচ্ছা, আর গাছটার বয়স
গাছটার বয়স এক বছর, আর এদিকে হচ্ছে হলো 1.5 বছর বলা চলে।
1.5 বছরের মতো। আচ্ছা, আর এই বড় ড্রামে কবে দেওয়া?
আমি গাছটা এনে প্রথমে 10 ইঞ্চি টপে লাগিয়েছি।
হুম, সেটা কতদিন ছিল 10 ইঞ্চি টবে?
লাগানোর পর 10 ইঞ্চি টপে 6-7 মাস রেখেছিলাম।
হ্যাঁ
রাখার পর আমি পুরোদমে হিউমিক অ্যাসিড খাইয়ে রুটটাকে একদম ভালোভাবে ডেভেলপমেন্ট করছি।
হ্যাঁ, হিউমিক অ্যাসিড কতদিন পর পর?
করার পর আমি হিউমিক অ্যাসিড আমি মোটামুটি 15 দিন পর পর সব গাছে চালিয়েছিলাম।
আচ্ছা,
করার পর আমি রুটটা যখন বাউন্ড হয়ে গেছে তখন আমি এটাকে এই বড় শিফট করে দিয়েছি।
এবার সেক্ষেত্রে তারপরে কি রুট একটু কেটে নাকি ওই অবস্থাতেই?
না না, ডাইরেক্ট আর রুট কাটার কোনো দরকার নেই, ডাইরেক্টলি দিয়ে দিয়েছি।
আচ্ছা, যে যা রুট ছিল ওই অবস্থাতেই একদম এখানে বসিয়ে দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ। আর এটা এটার স্বাদ কিরকম?
এই গাছটায় এই 1.5 বছরে, বর্তমান তো 1.5 বছর চলছে, এই গাছটা বর্তমান 23টা ফল আছে।
হ্যাঁ, প্রচুর ফলন।
আর এটা তো আমি বৈদ্য নার্সারির ইউটিউবের ভিডিওগুলোতে দেখেছি যে খুব টেস্ট এটার, তো সেই হিসেবে না না না, এবারে প্রথম।
মানে এটার কি এখনো খাওয়া হয়নি আর কি এবারই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু 1.5 বছরের গাছ, তো প্রথম গ্রোথ করে নিয়ে 7-8 মাস পরে একদম ডিরেক্ট এই বড় 200 লিটারের মানে ড্রামগুলো না, ওটাকে হাফ করা হয়েছে, মানে 100 লিটারে করা সেটাতে বসানো।
হ্যাঁ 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 হ্যাঁ, 200 লিটারকে হাফ করে 100 লিটার হয়ে গেছে।
বাহ, অসাধারণ। আচ্ছা, এই প্লাস্টিক কন্টেনারে দেওয়াতে এমনি কোনো অসুবিধা তো কিছু নেই?
না, আমার তো কোনো অসুবিধা দেখতেছি না। মেন ভালো হচ্ছে মাটি, কিন্তু মাটি তো এত বড় পাওয়া যাবে না টব।
হ্যাঁ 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 হ্যাঁ। আর হচ্ছে এইটা কি ভ্যারাইটি?
এটা আমি রাজীব নার্সারি থেকে নিয়েছিলাম, এটা তো উনি পাঞ্জাবের বলেই দিয়েছে, কিন্তু এটার মাটিটা হচ্ছে লাল মাটি, যখন নিয়েছিলাম লাল মাটি ছিল, এখন বলা মুশকিল যে কোন ভ্যারাইটি এটা।
আচ্ছা, কিন্তু এখনো লাল মাটিতে ছিল। আর এমনি কিন্তু এটাও তো টব মোটামুটি 14 ইঞ্চি বোধ হয়।
হ্যাঁ, এটা গাছটা নেওয়ার আমার 2 মাস পরে ফল হয়েছিল, ফুল এসেছিল। গাছটার বর্তমান বয়স 8-9 মাস
8-9 মাস, এবং তাতেও মোটামুটি 5টা মতন ধরে আছে।
হবে। হ্যাঁ, এটা 5টার মতো ধরে আছে।
এবারই প্রথম। আচ্ছা, এটা এরপরে হাফ ড্রামে কতদিন পর যাবে
এটা আমি এই ফলটা খাওয়ার দেখি হারভেস্টের পরেও হতে পারে বা আগেও দিতে পারি আমি।
হারভেস্টের পরে
এটা হ্যাঁ, পরিস্থিতি দেখে আমি।
ফল সমেত? আচ্ছা, আর পাশে এটা,
এটা হচ্ছে হলো বৌদ্ধ নার্সারি, যেটা ওভাল কালার ব্রিজ বলতেছে, বছরে দুবার হয় এই ভ্যারাইটি।
হ্যাঁ এটা আর কি
এটা গাছ আর হচ্ছে হলো এই মিশরীয় মালটা একসঙ্গে নেওয়া।
একসঙ্গে নেওয়া। আচ্ছা আচ্ছা, আর এইদিকে একটা আছে, এটা কি?
হ্যাঁ, এটা হলো আমার সবচেয়ে পছন্দের গাছ, এটা হচ্ছে কিন্নু, যেটা পাঞ্জাব কিন্নু বলছে।
আচ্ছা, পাঞ্জাব কিন্নু, এটা তো সানবার্ন হওয়াতে এরকম আছে না?
হ্যাঁ, এটা আমি, হ্যাঁ একটু সানবার্ন হয়েছে, 3টা ধরেছে।
হ্যাঁ,
এটা এই জাস্ট 4-5 দিন আগে আমি এই টপে দিয়েছি, আগে প্লাস্টিকের ছোট ইয়েতে ছিল।
ছোট হিসেবে ছিল।
তো এটা আমি,
আর এটা বোধহয় কত ইঞ্চি? এটা
এটা আছে বোধহয় 16 ইঞ্চিতে আছে।
16 বোধহয়, হ্যাঁ এরকম হবে।
এটা আমি ডোমকল নার্সারিতে, ডোমকলের যে বেঙ্গল নার্সারি যে আছে ওখানে আমি নিজে গিয়ে নিয়ে এসেছি এটা।
এই গাছটা আর কি।
হ্যাঁ,
বাহ, তো এটাও বেশ সুন্দর তৈরি হচ্ছে।
এটা আমার খুব পছন্দের এটা।
তো আরও দেখাই। আর এটা কি ইন্ডিয়ান ভ্যারাইটির কিছু? ইন্ডিয়ান মুসাম্বি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা লোকাল ভ্যারাইটি হবে। এটা বছরে দুবার হয় বোধহয়।
এটা এবার প্রথম ফলন এলো বোধহয় না?
হ্যাঁ, এবার প্রথম।
গাছটা একটু ঝাঁকা হচ্ছে, বেশ সুন্দর। এটা বোধহয় 14 ইঞ্চি টবে দেওয়া। এটা সবার মাটি সেম না?
সব মাটি সেম।
উপরে এক্সট্রা করে ভার্মি বা কিছু দেওয়া নেই আর কি।
না না না,
আর এটাও একটা আছে, এটা কি ভ্যারাইটির?
এটা যেটা পাঞ্জাব মালটা বলছে।
পাঞ্জাব মালটা। আচ্ছা, ও ফলন এসছে এটা তো, বাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 10টা এসেছে।
আর তারই সঙ্গে একটু বলি, এগুলো সব ফেরোমন ট্র্যাপ তো, মানে এইটা হওয়াতে ওই যেগুলো ফ্রুট ফ্লাই সব আর কি এটাতে।
হ্যাঁ, ফ্রেমন ট্র্যাপ। না না, হ্যাঁ, ওটা থেকে একদম নিস্তার পাওয়া গেছে।
আচ্ছা, ও মালটাতে কি এমনি পোকা হয় কি ফ্রুট ফ্লাই না থাকলে?
হ্যাঁ, ফল ফুটো করে দেয়, হলুদ হয়ে পড়ে যাবে, পড়ে যাবে।
ও পচে যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফ্রুট ফ্লাই থাকা এই ট্র্যাপটাতে মানে দারুণ কাজে দেয়।
হ্যাঁ হ্যাঁ, দারুণ, মানে একদম খুব ভালো।
মোটামুটি বড় বড় গাছগুলোতে একটা করে দেওয়া আর কি, দারুণ।
হ্যাঁ,
আর এটার বয়স?
এটার বয়স ওই 1.5 বছর।
ও কি ভ্যারাইটি বলছিল এটা?
এটা হলো পাঞ্জাব, পাঞ্জাব মালটা।
পাঞ্জাব। আচ্ছা আচ্ছা, এটাও ফার্স্ট টাইম ফল এলো নাকি?
হ্যাঁ, এটা তো ফার্স্ট টাইম।
আচ্ছা, আর এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে হলো এই বেঙ্গল নার্সারি থেকে নিয়েছিলাম। এটা মিশরীয় মালটা বলে এটা দিয়েছিল, কিন্তু এই মিশরীয় মালটা আর ওই মিশরীয় মালটার মধ্যে তফাৎ আছে।
আচ্ছা, এটাও কি ওই সানবার্ন নাকি পাক ধরছে?
এটা একটু সানবার্ন হয়েছে।
আচ্ছা,
এটাতে কিছুদিন আগে 36টা ছিল, 36টা, এইটুকু টপের মধ্যে 36টা ছিল, কিন্তু ওয়েটের কারণে একটা ডাল ভেঙে গেছে, যেখানে 4টা ছিল।
ও ওই ফলের ওইটা আর কি।
হ্যাঁ, মোটামুটি 20 দিন আগে।
আচ্ছা আচ্ছা, তো এই দিকেও কিন্তু বেশ থোকায় থোকায় ফল ধরে আছে।
আর এটা যখন ডালটা ভেঙে গেছে, এর চেয়ে ছোট সাইজের ফলটা আমি কেটেছিলাম, চারটাই খেয়েছি, মিষ্টি ছিল, ছোটতেই মিষ্টি ছিল।
ছোটতেই, বাহ। তো এই ভ্যারাইটিটা কোথা থেকে কালেক্ট করা?
এটা হলো বেঙ্গল নার্সারি থেকে।
বেঙ্গল নার্সারি। বাহ, অসাধারণ সুন্দর গাছ তৈরি হয়েছে এটা। তো 40 লিটার একটা ড্রাম, তো সেটা প্রায় পুরোটাই খালি সাইড দিয়ে কাটা, ওই হ্যান্ডেলগুলো রাখা হয়েছে যাতে আর কি টান করার সুবিধা, সেই গোটা ড্রামটাই আছে তার মধ্যে বসানো। এটাও প্লেন ওই গার্ডেন সয়েলই, তাই তো? আর এটা আর স্প্রে যা পরিচর্যা সব একই সেম।
হ্যাঁ, সেম সেম।
আচ্ছা, পাশে এইদিকে আরেকটা, এটাও একটা ওই ড্রামে করা, এটাও ওই 40 লিটার ড্রামে।
এটা কিন্নু,
এটা কি পাঞ্জাব কিন্নু না কাশ্মীর কিন্নু?
এটা ওই কিন্নু, এটা হলো দেবু শিকদারের কাছ থেকে নেওয়া। তো এটার মাটিটা ছিল অন্য মাটি ছিল এটা যখন নিয়েছিলাম।
আর এদিকে একটা পাতি লেবু,
এটা অসাধারণ ভ্যারাইটি।
মানে খেতে ভালো।
এটা গাছের বয়স 10 বছর হবে,
10 বছর। আচ্ছা, আর ওই 10 বছর এই টবেই রাখা,
10 বছর থেকে এই টবেই রাখা।
শুধু সাইড দিয়ে একটু মাটি এসে করা হয়, রিপোর্ট করা হয়নি আর কি, তাহলে আরো অনেক বড় হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চেঞ্জ করবো, বড় ড্রামে দেবো এবার। আর খুব ভালো সেন্ট।
আর পাশে এটা কি ভ্যারাইটি?
এটা হলো কিং Malta,
ও কিং Malta, অসাধারণ। পাশে এখানে পুদিনাও করা। তো পুদিনা তো খুব সহজেই ছাদ বাগানে হয়, ওই যে ডালগুলো বাড়তি ঝুলে আছে এরকম যদি কোথাও পান, তার থেকে যে শেকড় বেরিয়ে আসে সেরকম নিয়েই জাস্ট মাটিতে ফেলে রাখবেন, দেখবেন পুদিনা একদম ভরে গেছে। খুব সহজেই পুদিনা চাষ হয়। আর এইখানে একটা বিরাট কালাপাতি সবেদা, এটাও একটা ওই 40 লিটারের ফুল ড্রামই বসানো মোটামুটি। তো বিরাট বড় সাইজ, প্রচুর ফুল এবং ফলও আছে, বেশ বড় সাইজের ফল।
ফুল পশু রয়েছে।
তো ফলগুলো একটু দেখাই মোটামুটি। দেখুন বেশ বড় সাইজের ফল। তো একটা দুটো না, বেশ কিছু ফল আছে। এবং এইটার বয়স কত?
এটার বয়স 2.5 বছর হবে।
2.5 বছর। এবং 2.5 বছর এইখানে কতদিন আগে দেওয়া হয়েছে এই ড্রামটা?
এই ড্রামটায় 1 বছর হবে।
1 বছর।
হুম।
তো দর্শকদের উদ্দেশ্যে আরেকটা জিনিসও বলি, তো এই গাছটা কিন্তু বিক্রি হবে, মানে সবেদাটা এত সুন্দর গাছ উনি তারপর বিক্রি করবে এই কারণে যে সবেদাটা খাওয়ার লোক নেই, বা মানে মেইন বিক্রির কারণটা কি?
মেন বিক্রির কারণ হচ্ছে হলো আমি সাইট্রাস লাগাবো এই জায়গায়, আমার জায়গার অভাব।
আর বেকার সবেদাটাকে, আচ্ছা ওই জন্য সবেদা সরিয়ে দিয়ে বড় সাইট্রাস তৈরি হবে আর কি, শুধু সাইট্রাস দিয়ে আর কি বাগান থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এখানে সাইট্রাস লাগাবো, শুধু সাইট্রাস। এই যে আবার গাছ নিয়ে এসেছি,
হ্যাঁ, তো ওই দেখি বেশ আরো সুন্দর সুন্দর কালেকশন।
এটা এটা কাঁঠাল গোল্ড, এটা হলো ভ্যালেন্সিয়া অলিন্ডা, আর ওটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া।
আচ্ছা, এগুলোকেই আস্তে আস্তে আরো পুরো ভরানো হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যার জন্য যেটা বলছিলাম, এইটা যদি কারো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, তা আমি পরবর্তীতে নাম্বার দিয়ে দেবো। যারা কমেন্টে জানাবেন তাদেরকে আমি সঙ্গে নাম্বার সহকারে দিয়ে দেবেন, দামের ব্যাপারটা ওনার সঙ্গে সরাসরি আলোচনা করে নেবেন। বেশ বড় গাছ, 2.5 বছর এবং বিরাট সাইজের এবং ফল সমেত এই গাছটা কিন্তু বিক্রি হয়। এরকম গাছ চাইলেও কোনো নার্সারিতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে যদি আপনাদের মানে কেউ থেকে থাকেন যে সবেদা ভালো লাগে, তারা কিন্তু এই গাছটা নিতে পারেন। অসাধারণ সুন্দরভাবে তৈরি গাছটা।
তো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইখানে আশা করি আপনাদের ওই মালটা বা মুসাম্বি এই বা লেবু এই ধরনের গাছগুলোর পুরো পরিচর্যা শোনালাম।
করে।
তো এইভাবে পরিচর্যা করলে কিন্তু আপনার গাছেও এরকম শয়ে শয়ে ফলন আসবে। ঠিক কখন খাবার দিতে হবে এবং কি কি সার প্রয়োগ করতে হবে বা কখন কি স্প্রে করতে হবে সবই আপনাদের শোনালাম। তো এইভাবে পরিচর্যা করুন, আপনাদের গাছগুলোও কিন্তু এরকম ফলে ভরে থাকবে। তো সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রায় রোজ দিনই এরকম আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো বিভিন্ন রকম ছাদ বাগানের। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, একটা লাইক করুন আর শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ লাগান, গাছ নিয়ে ভালো থাকুন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।